হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আমি আপনাদের অনলাইন ইনকাম নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ফ্রেন্ডস। আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্রথমে আমার ইউটিউবে যে দেখেন কী করতে হবে। প্রথম আমার ইউটিউবে যেয়ে দেখেন কি করতে হবে। প্রথমে আমার ইউটিউবে যেয়ে আপনি এই করতে হবে যে প্রথমে লাইক এবং পুরোপুরি দেখবেন, ভিডিও দেখবেন আর দেখবেন যে সাবস্ক্রাইব নামে এটা চিহ্ন হচ্ছে এখানে, বোঝাই দেখবেন। এটা যে কোনো একটা ভিডিও প্লে করে আমি দেখাচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে সাবস্ক্রাইব, তারপরে লাইক, তারপরে তিনবার কপি শেয়ার টিভিতে কিংবা কপি লিঙ্ক করে আমাকে কমেন্ট করবেন যে আমি ইনকাম করতে চাই। আর এরকম ভিডিও পেতে সবাই 10 থেকে 24 সেকেন্ড দেখবেন, 6 সেকেন্ডকে মিনিট দেখবেন, ঠিক আছে? 10 থেকে 20, ঠিক আছে? আর সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু ভুলবেন না। সব ইনকাম আমি একটা ভিডিও ছাড়বো, আপনার নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, আমি আরও ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছাই। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা টেলিগ্রামে লিঙ্ক দেবো বা টেনশন বক্সে কমেন্ট বক্সে দিয়ে দেবো বা টেনশন বক্সে দিয়ে দেবো। দেখেন আমার 64 জমাই হয়েছে, আরও হবে। আমি আজকে আরও কজনকে শেয়ার করেছি, আপনিও শেয়ার করে দেবে, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি এই লিঙ্কে সাইন আপ করে নেবেন আর আপনার বন্ধুদের কাছে মানে আমন্ত্রণ জানাবেন, আমন্ত্রণ টিপ দিলে আমন্ত্রণ জানা হয়ে যাবে। এই দেখুন এখন আমি তালিকা দেখাচ্ছি। এই দেখেন, এই যে আমি করে এর প্রথম জনের নাম্বার দিয়ে করেছি, দ্বিতীয় জনের জিমেল দিয়ে করেছি, তৃতীয় জনের তাই জিমেল দিয়ে করেছি, তিনটা ই করেছি। আপনি যখন পাঁচজন করা হয়ে যাবে, আবারও দুইটা আবার করতে পারবেন, এগুলো কিন্তু আরও করতে পারবেন, এগুলো দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আপনি প্রথমে এই লিস্ট এরকম দেখবেন এখন আয়ের বেশি হয়ে যাবে। যখন আপনি আই করবেন আর আই বেশি দেখাবে। আর টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে রাখবো, টেলিগ্রামের লিঙ্ক ক্লিক করে আপনারা ঢুকে যাবেন, ঠিক আছে। আর আপনারা সেটা হলো দেখবেন, এগুলো ভালো করে দেখবেন। আর নিচে আসলে দেখতে পারবেন যে এই আমি এগুলো পূরণ করেছি, হোয়াটসঅ্যাপেরই যাব, যাওয়ার পর এই যে এটাকে টিপ দেব, টিপ দেওয়ার পর আপনাদের যে কোনো নাম্বার দিবেন, আর এনে 8 এনে ফোটা ফোটা 8 8 8 উঠে যাবে। আপনি এরকম যেরকম ফাঁকা করে এরকমভাবে করবেন, ঠিক আছে। আর নিচে দেখেন পরে নেবেন, আর এক মিনিট নিচে যাব। নিচে যাওয়ার পর এক নাম্বার করে নেবেন। এক নাম্বার কি কইছে, হোয়াটসঅ্যাপ খুলুন, ফোনে খুলুন। মানে হোয়াটসঅ্যাপে যখন আপনি এটা এই নাম্বার লিখে, এই নাম্বার লিখে পাঠাবেন, তারপর এনে একবারে দেখবেন যে কয়েক সেকেন্ড উঠছে, দেখবেন 146 সেকেন্ড উঠছে। তার পাশে দেখতে পারবেন যে আর নিচে যাবেন, ব্যাকাট এ পর্যন্ত ভিডিও আপনারা যা স্কিপ কেউ স্কিপ করলে টাকা পাবেন না। ইনের মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুদের আমন্ত্রণ জানাবেন। আর গ্রুপে কার্যকলাপ লেখা আছে, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড করে তারপরে এখানে যাবেন, যাওয়ার পর আপনি বন্ধু আমাকে রিফ্রেশ করে কয়েকবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করে আমার টেলিগ্রামে লিঙ্ক দিয়ে রাখবো, টেলিগ্রামে করে পাবেন। তাদের আপনি তাদেরকেও টেলিগ্রামে যাবেন, তাদের টেলিগ্রামে যাবেন, টিপ দেওয়ার পর এখানে আমি নিয়ে আসবো, আমি দিয়ে দেবো লিঙ্ক, যেতে পারবেন।
এই ছিল ভিডিও, আমি দিয়ে রাখবো, আপনারা এক ক্লিক করে দেবেন, এক ক্লিক করে দেবেন।
এই তোর মানা হইতেছে না, এত জোরে কেউ কথা কয়?
এ পর্যন্ত ভিডিও দোষ এ পর্যন্তই করেছি। আপনারা নেক্সট ভিডিওতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি এই পর্যন্ত ভিডিও শেষ করে দিচ্ছি। আবার আপনারা যাতে করতে পারেন আমি উৎস আচ্ছা ভিডিও বানাবো।